আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এস ক্লাবের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নাইম ভাইয়ের চ্যানেলে। নাইম ভাইয়ের বেশ কিছু parsian biral আছে। আজকের ভিডিওতে শুধু বিড়ালের দাম নয়, বিড়ালের বিভিন্ন টিপস আপনাদেরকে জানানো হবে। যারা নতুন বিড়াল কিনবেন, কী সব বিড়ালের কোন জিনিসগুলো আপনাদের জানা প্রয়োজন তা নাইম ভাইয়ের থেকে জেনে আপনাদেরকে জানানো হবে এবং বিড়ালের যাবতীয় যে ছোটোখাটো প্রশ্নগুলো থেকে থাকে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিও শেষে আপনাদেরকে একটা গিভওয়ের ব্যাপারে জানানো হবে, যারা না দেখবেন তারাই মিস করবেন। যে কালো বিড়ালটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এই বিড়ালটি হতে পারে আপনারও। সম্পূর্ণ ফ্রিতে বিড়ালটি গিভওয়ে করা হবে। তো যারা বিড়াল বিড়ালের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হিউজ কিছু parsian biral নিয়ে আসছেন, এই যে পার্সিয়ান বেবি এবং বড়, তো নানান ধরনের পার্সিয়ান আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে হাতে একটা আছে যেটা
ভাইয়া এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ছেলে মেয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা বিড়াল নেবেন সবসময় চেষ্টা করবেন দুইটা নেওয়ার, কারণ দুইটা বিড়াল একসাথে নিলে তারা খেলাধুলা ভালো করে এবং সুস্থ থাকে ভালো, নাকি?
জি জি।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে এটা ডিটেলস একটু সম্পর্কে বললেন।
আহ, ভাইয়া ও ও- ওদের বয়স হচ্ছে আপনার পঞ্চান্ন দিনের মতো, প্রায় দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
আচ্ছা
খেলাধুলা খাওয়া দাওয়া সবকিছু একা একা করে ওরা, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা হয়।
আচ্ছা, এটার আইসটা কি?
ওদের অরেঞ্জ চাই সবার।
Orange eye.
জি।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। কয় পিস আছে আপনার কাছে জিগজারের বেবি? জিঞ্জার ছয় পিস।
জিঞ্জার আছে ভাইয়া ছয় পিস। জি।
আচ্ছা,
হোয়াইট কালার আছে তিন পিস, চার পিস। আপনার ফন্ট কালারে আছে এক পিস, ব্ল্যাক আছে এক পিস, আর অ্যাডাল্ট মেল আছে, ফিমেল আছে।
লাগে এক পিস। অ্যাডাল্ট মেল আছে, ফিমেল আছে।
জি।
আচ্ছা ভাই, যারা এই যে প্রথম বিড়াল কিনে, বিড়াল নিয়ে সর্বপ্রথম বাসায় গিয়ে কি করা উচিত তাদের?
ভাই সর্বপ্রথম বাসায় যাওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে যে কাজটা থাকে, ওদেরকে লিটার বের করে লিটারে বসানো।
লিটারে বসানো।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আজকে আপনাদেরকে আরও একটি কথা বলে দিই, প্রথম পাঁচ ভিউয়ার্স যারা পাঁচজন যে বিড়াল যারা নিবে প্রথম পাঁচজন, তাদেরকে নাইম ভাই একটা বিশেষ অফার দিবে।
জি জি।
তাদের পাঁচজনের পাঁচটা বিড়ালের জন্য আপনি কি অফার রাখছেন ভাই?
ভাই পাঁচজনের জন্য পাঁচটা লিটার গিফট থাকবে আমার পক্ষ থেকে।
পাঁচজনের জন্য পাঁচটা লিটার গিফট থাকবে। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে সাথে সাথে ভিডিওটি দেখার সাথে সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, আপনি কোন বিড়ালটি নেবেন। তো পাঁচজনকে পাঁচটা লিটার গিফট করা হবে।
জি জি।
তো ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি জিঞ্জার, এটাকে কি বলে?
এটা হচ্ছে ফাউন্ড কালারের ভাইয়া বেবি।
ফাউন্ড কালার।
জি।
সেটা ব্লাড লাইনটা কি?
ও পার্সিয়ান ভাইয়া, বাবা মা দুজনই পার্সিয়ান।
বা আমার দুজনই পার্সিয়ান।
জি।
আচ্ছা, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
সবগুলো বাচ্চা ভাইয়া খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ আচ্ছা, এটা ডিটেলসের সম্পর্কে একটু বললেন। বয়স কতদিন?
ভাইয়া ওর বয়স হচ্ছে আপনার আড়াই মাসের মতো। এটা ট্রিপল কোটের বেবি।
বয়স আড়াই মাস।
হ্যাঁ।
হ্যাঁ
আহ, ওর বাবা হচ্ছে খুব ভালো কোয়ালিটির, বাবা মা দুজনে খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ
আপনি বেবির গ্রোথ এবং বেবির কোয়ালিটি এবং ট্রিপল কোট বেবির পার্সেন্টেজ, একদম ডল ফেসের বেবি ভাই এগুলো।
হুম ফুল ট্রিপল কোট।
খুবই সুন্দর। এটার দাম কিরকম যাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
দর্শকদের জন্য ভাই আজকে ধামাকা একটা অফার দিয়ে দেন, সবসময় তো বিক্রি করে আসছেন, আর একটু ডিসকাউন্ট করে দেন।
আপনার দর্শকদের জন্য ভাইয়া বারো হাজার টাকা রাখবো। আর তো আসলে করা যায় না, পাঁচশো টাকা কম রাখবো।
আচ্ছা এগারো হাজার করে দেন, ফিক্সড, ফিক্সড এগারো হাজার টাকা।
ঠিক আছে যান, এগারো হাজার টাকা। জি
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই যে জিঞ্জারের বেবিগুলা, বেবিগুলোর প্রাইসটা সম্পর্কে একটু বলে দিতেন, মেল কত করে রাখবেন আর ফিমেল?
জি জি ভাইয়া জিঞ্জারের, ভাইয়া জিঞ্জার যদি কেউ ফিমেলগুলো নেয়, ফিমেলগুলো বারো হাজার করে রাখবো, আর মেলগুলো
আচ্ছা ভাই ফিক্সড একটা দাম বলে দেন যাতে দর্শকদের আর কোনো দামাদামি করতে না হয়।
ফিক্স হচ্ছে আপনার দর্শকদের জন্য কোনো দামাদামি যদি না করতে চায়, যারা ফোন দিয়ে বলবে ভাইয়া একটা বেবি লাগবে, তাদের জন্য দশ হাজার করে।
দশ হাজার আর কম হবে না?
না ভাইয়া এর থেকে কম আসলে আমি পারবো না।
আচ্ছা এর থেকে কম আর ভাইয়ের পারা সম্ভব না। তো আর এই যে এদিকে আছে হোয়াইট পার্সিয়ান ব্লু আই,
জি জি, এটা ভুল হয় ভাইয়া। জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বয়স কতদিন?
ওর বয়স আর আপনার দুই মাস প্লাস। হ্যাঁ জি, না হ্যাঁ ভ্যাকসিন তিন মাস বয়সে করাতে হয়।
দুই মাস প্লাস। আচ্ছা ভ্যাকসিন তো করাতে হয় তিন মাস, তিন মাসে করাতে হয়। আচ্ছা ভাই ভ্যাকসিন সম্পর্কে যে প্রশ্ন, ভ্যাকসিন মানুষ কোথা থেকে করাবে এটা?
ভ্যাকসিন ঢাকার বাইরে যারা থাকে ভাইয়া তারা হচ্ছে পানি সম্পদ অধিদপ্তর থেকে করাতে পারবে।
হ্যাঁ আচ্ছা
আর হচ্ছে ঢাকার ভিতরে যারা আছে তারা তো প্রতি এলাকায় এখন আপনার ভেট ক্লিনিক ভেটেরিনারি আছে, তো ওইখান থেকে করা নিতে পারবে।
আচ্ছা। আর মিরপুরের আশেপাশে যারা আছে, নাইম ভাই তো ভ্যাকসিনে
ভাই মিরপুরে, আমাদের মিরপুরে মিরপুরে একে শুধু যদি কম বেশি হতে পারে মিনিমাম দশটা ক্লিনিক আছে বিড়ালের।
দশটা, তাহলে তো ইউজ আছে।
হ্যাঁ,
আচ্ছা তো ভ্যাকসিন ভাই এটা কয়টা ভ্যাকসিন দিতে হয় বিড়ালকে?
ভ্যাকসিন প্রতি বছর হচ্ছে আপনার দুইটা দিতে হয়, র্যাবিস আর ফ্লু ভাই।
আচ্ছা দুইটা ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ,
খরচ কিরকম পড়ে?
এটাও হচ্ছে ভাই আপনার পনেরোশো টাকার মতো খরচ পড়ে।
পনেরোশো টাকার মতো।
জি,
আচ্ছা তো এবার হাতে যেটা দেখা যাচ্ছে এটা কি আপনার বাসারই তো পালা নাকি?
বাসা বলতে এটা আমার এক বড় ভাই পালতো, উনি আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ খুবই প্লেফুল।
ও খুবই আর কি আদরের একটা বাচ্চা ভাই।
আচ্ছা এটার নাম কি দিছে বলতে পারেন?
ওর নামটা এখন আমার আসলে খেয়াল নেই।
আচ্ছা আপনার বড় ভাইয়ের যেহেতু সেটা আপনার জানারও কথা না।
জি জি,
যাই হোক এটার বয়স কতদিন হবে?
ওর বয়স হচ্ছে ভাই আপনার আট মাস।
আট মাস। ভ্যাকসিন তো কমপ্লিট এটা।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
মেল নাকি ফিমেল?
এটা মেল ভাই।
মেল।
জি
আচ্ছা এটার একটা ধামাকা একটা অফার দিয়ে দেন,
ভাইয়া, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে যে আসবে তার জন্য দশ হাজার টাকা শুধু।
দশ হাজার টাকা ফিক্স, দশ হাজার টাকা।
জি, ফিক্স দশ হাজার টাকা। ওর খেলাধুলার অ্যাক্টিভিটিস যদি আপনি দেখেন।
খুবই অ্যাক্টিভ, এই যে মাশাআল্লাহ। যারা বাসায় একাকিত্বতে ভোগেন এবং যাদের মন ভালো থাকে না, ডিপ্রেশনে থাকেন, তারা বিড়াল পালতে পারেন। তাদের এই যে খেলাধুলার এই সমস্ত অ্যাক্টিভিটি দেখেই মন ভালো হয়ে যায়। এটা ফিক্স দশ হাজার নাকি?
জি ভাইয়া, ফিক্স দশ হাজার টাকা।
আচ্ছা তো আর কি কি কালেকশন আছে ভাইয়ের কাছে?
ভাই ওইখানে ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল।
Female, adult female.
জি,
আচ্ছা শুয়ে আছে।
তো এটা ডিটেলসটা বলেন।
ভাইয়া ওর বয়স হচ্ছে আপনার এক বছর প্লাস, ও একবার বেবি করেছে।
আচ্ছা
বেবির পার্সেন্টেজ এবং কোয়ালিটি খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো আসে।
আচ্ছা, এটার দাম কিরকম দিচ্ছেন?
ওর দাম হচ্ছে পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি ভাইয়া অ্যাডাল্ট ফিমেল তো এখানে আর এর থেকে ডিসকাউন্ট করা যায় না।
এটা কোনো ডিসকাউন্ট দেবেন না? আচ্ছা, এক এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
ঠিক আছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, যে এই সময়টা যে চলতেছে ঠান্ডার সময়, রাত্রেবেলা ভালোই ঠান্ডা পড়ে মোটামুটি।
ভাইয়া রাতের বেলা যদি যে একটা বিড়াল যারা পালে তাদের জন্য ই থাকবে যে যারা বিড়াল পালবে সবাই যেন শীতের কাপড় পাওয়া যায় বিড়ালের, একটু শীতের কাপড়, হ্যাঁ একটু কাপড়গুলো যদি পরায় রাখে ভালো হয় ওদের জন্য।
হ্যাঁ, বিড়ালের কাপড় পরে রাখতে। আচ্ছা, যারা অনেকগুলো একসাথে পালে তা,
যারা অনেকগুলো পালে তারা অবশ্যই বিড়ালের ব্যাপারে ভালো ধারণা আছে তাদের, তাদের জন্য আমার পক্ষ থেকে কোনো সাজেশন নেই।
আচ্ছা ভালো ধারণা আছে। আচ্ছা, আর তারা তারা আর উল্টা আপনাকে বলতে পারে কমেন্ট বক্সে সাজেস্ট করে নাকি?
যারা নতুন, হ্যাঁ জি জি জি, যারা নতুন তাদের জন্য থাকবে, যদি কোনো সমস্যা ফেস করে অবশ্যই যেন যোগাযোগ করে।
হুম, আচ্ছা, তো আর কি কি কালেকশন আছে?
ভাইয়া আজকে আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি যে আপনি যা দেখতে পাচ্ছেন, অর্ডার না ব্লু আই ছিল ভাইয়া।
আচ্ছা, একটা পার্সিয়ান অর্ডাই দেখালেন বাচ্চা, এর সাথে আরো কিছু বাচ্চা, এ সরি ভুলুয়াই।
জি জি, এখানে এই যে হোয়াইট কালার বেবি ছিল আলহামদুলিল্লাহ এখন আছে।
আচ্ছা, এই যে সাথে আরো কিছু বেবি ছিল,
আমি আপনাকে হোয়াইট কালার গুলো দেখাচ্ছি।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই বেবিগুলোর ডিটেলসটা বলেন।
ভাইয়া ওদের বয়স হচ্ছে আপনার দুই মাসের মতো।
দুই মাসের মতো।
পাগল হয়ে যাচ্ছে বোধহয়।
আচ্ছা, হ্যাঁ, বয়স দুই মাসের উপরে বলেন না?
না দুই মাস মাইনাস ভাইয়া, দুই মাসের কাছাকাছি।
মাইনাস দুই মাসের কাছাকাছি।
হ্যাঁ
আচ্ছা, এইগুলোর ব্লাড লাইন কি আপনার বাসারই নাকি?
জি, এগুলো আমার বাসায় হওয়া।
বাসারই। তো এগুলোর প্রাইস কিরকম যাচ্ছেন?
ভাই এগুলো পার পিস বারো হাজার করে,
অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া,
অফার প্রাইস সব দশ হাজার করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে যে যেটা অর্ডার করবে শুধু দশ হাজার টাকা।
যে যেটাই নেক দশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাইয়া?
জি জি ভাইয়া
আচ্ছা, আপনাদেরকে বলা হয়েছিল যে একটা ব্ল্যাক কালার পার্সিয়ান ক্যাট।
দেখাচ্ছি এটা আপনাকে আবার।
এই তো দর্শক, যারা এত সময় ধরে এই যে এই বিড়ালটির জন্য অপেক্ষা করে আসছিলেন যে বিড়ালটি সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ে করা হবে আপনাদেরকে, হ্যাঁ, আজকের এই ভিডিওতে যদি এক হাজার সাবস্ক্রাইব যদি আসে তাহলে এই বিড়ালটি আপনাদেরকে গিভওয়ে করা হবে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, আপনার সাবস্ক্রাইব করে ডান বা যে কোনো একটা কিছু বলে জানাতে হবে। আর হচ্ছে গিয়ে আপনাদের প্রোফাইলে, YouTube প্রোফাইলে আপনার সাথে যদি যোগাযোগ করা যায় সেজন্য ইমেল অথবা ফোন নাম্বার আপনার প্রোফাইলে অ্যাড করে রাখবেন। তো ভাইয়া একটু দর্শকদের বলে দেন।
ভাইয়া এই যে বেবিটা দেখেন, বেবিটার কোয়ালিটি এবং ওর স্পেসিফিকেশনগুলো দেখাই আপনার, একদম ট্রিপল কোডের একদম হাই কোয়ালিটি মিউটেশনের বেবি, ডল ফেসের ভাইয়া।
ট্রিপল কোডে, হ্যাঁ, Doll face.
জি
তো দর্শক যারা নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টস করে জানাবেন যে আপনি অংশগ্রহণ করছেন কিনা। আর অবশ্যই প্রোফাইলে আপনার ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড করতে হবে যাতে আপনার সাথে যোগাযোগ করা যায়। আচ্ছা, তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
হ্যাঁ, লোকেশন মিরপুর এক।
হ্যাঁ জি,
আপনাদের কারো যে কোনো সমস্যা বা যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অথবা নাইম ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।